হাতের ওইটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি of course Excellence by Labonno Jahan থেকে। যে যেখানে যেভাবে আছেন আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আজকে আমি একদম শর্ট লাইভ করছি, অ্যাজ আমার এই শাড়িগুলো খুব বেশি হিট হয়েছে অ্যান্ড এত বেশি হিট হয়েছে দেখা যাবে যে এটা আমি আবার রিমেকে টাইম লেগে যাবে। That's why হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এগুলো আবার রিমেক হয়ে এসেছে। আপনারা তো জানেন এই শাড়ির লাইভ সেশনটা যখন আমি করেছি দ্যাট টাইমে এই শাড়িগুলো শেষ, মানে একদমই শেষের পথে। গেটটা একটু লক করে দাও এখন যেন ভেজাল না হয়। হ্যাঁ, আমি সুন্দর করে আপনাদেরকে লাইভ সেশনটা করে দিচ্ছি। আমার এই বাটিকের সিল্ক বাটিক আলহামদুলিল্লাহ, আমি শাড়ি বলেন, ড্রেস বলেন, কাপ্তান বলেন, আমার মতো করে আমি এরকম যত পিস সেল করেছি আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি স্যাটিসফাইড। হ্যাঁ, কারণ কাফতান আমি এক হাতে মনে হয় দুই আড়াই হাজার পিস সেল করেছি কাফতান, জাস্ট আমাদের সিল্ক বাটিকের কাফতান, রেয়ন কটনের ড্রেস, হ্যাঁ এক হাতে দুই আড়াই হাজার পিস বিক্রি করেছি। তো আমি ভাবলাম যে why not sari না, ঠিক আছে, শাড়ি না কেন, হ্যাঁ শাড়ি না কেন। সো আমি আপনাদের জন্য শাড়িও এনেছি। তো এই এই শাড়িটা এখন আবার আবার আমাদের স্টকে আসছে। এটার এর আগে আমি একটা লাইভ সেশন করেছিলাম, ওই স্লট থেকে এটা শেষ, ঠিক আছে। ফ্যাব্রিকটা একটু বলে দিই, ফ্যাব্রিকটা আসবে সিল্কের মধ্যে, পুরাটা ন্যাচারাল ডাই করা আছে। এবং এটা কিন্তু আপনার আমি যেটা যেটা পরা আছি এটাতে হচ্ছে রানিং এ ব্লাউজ আছে, হ্যাঁ এই জন্য আর আমি ব্লাউজ পিসটা কাটি নাই, এটা রানিং এ ব্লাউজ আছে। এবং এই শাড়িটাই দাও একটু দেখিয়ে দিই ফার্স্টে, এই শাড়িটাই দাও, হ্যাঁ আমার হাতে দিয়ে দাও, এই শাড়িটাই আমার হাতে দিয়ে দাও। ওকে, সো আমি দেখাই দিচ্ছি। আমি এখন যারা জয়েন করতে পারবেন না পরবর্তীতে তো আমরা লাইভের পরে রিলসটা আপলোড করেই দেই দেই তাই না? আচ্ছা, এটা আসবে হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর লাইট একটা স্কাই আঁচলের অংশটা, আর মিডলটা আসবে হচ্ছে তোমার কপার গোল্ডেন। মানে এত স্মার্ট, আমার মনে হয় না এর থেকে আর সৌন্দর্য কিছু আছে, এত বেশি স্মার্ট, এত বেশি স্মার্ট। তোমরা আগে শিওর হও এটা এটার কিনা, হ্যাঁ এত বেশি স্মার্ট এটা এটার। আচ্ছা ওকে, রানিং এ না ইয়েতে আছে না, কাটা আছে। ওকে, সো এটার কুচির অংশটা আমি একটু ধরে দিই, এগুলা হাতে ওয়াশ করা যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ এটা হাতে ওয়াশ করা যাবে, কোনো সমস্যা হবে না। Excellence By Labonno Jahan থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনার নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস। ঢাকার বাইরে হচ্ছে ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হবে, ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড দাও। তুমি তো অন্যদিকে মনোযোগী। হ্যাঁ এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের অংশটা। ওকে, এই হচ্ছে গিয়ে তোমার মাশাআল্লাহ, এটার কন্ট্রাস্টটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার না এই শাড়িটা? আপনারা এটা এমন দামে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার ওয়ারেন্টি, খুবই নাইস একটা আইটেম। যদি পছন্দ হয় এটাও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মূল্যটা একটু বলে দিব এখনই নাকি একটু পরে? এটার মূল্য কি এখনই বলে দিব শিমলা?
এই শাড়ির মূল্যটা কি এখনই বলে দিব, যেটা আমি পরা আছি এই ইভেন্ট যেটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু খুবই অল্প পিস এভেলেবেল আছে, সারা বিশ্বে ডেলিভারি হবে, হান্ড্রেড পার্সেন্ট সিল্কের মধ্যে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনারা হাতে ওয়াশ করতে পারবেন। ওকে, সো আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশের বাইরে থেকেও যারা নিতে চান সেটাও কিন্তু পসিবল। ওকে, কালার কন্ট্রাস্টটা একটু বুঝে নেন। একটা ব্লাউজেরটা আসবে হচ্ছে কন্ট্রাস্ট ব্লাউজে, আর বডিটা আসবে হচ্ছে গোল্ডেন বডিতে। ওকে, হাই আপুরা, হ্যালো, কেমন আছেন? নেক্সট শাড়িতে যাই, যেটা আমি রেখেছি ওইটা তো গ্রে। হুম, এইবার একটা সুন্দর শাড়ি দেখাবো, গ্রে কালারটা। এইবার একটা সুন্দর শাড়ি দেখাবো, যেই শাড়িটা আমি রেখেছি, এটা পরে আজকে আমি ছবি তুলবো ভাবছি, এটা পরে আমি আজকে ছবি তুলবো ভাবছি। এই কালারটা একটু বুঝে নেন, এটা আজকের লাইভের সবচেয়ে সুন্দর একটা শাড়ি, আজকের লাইভের সবচেয়ে সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এই শাড়িটার মতো মনে হয় না কালার কন্ট্রাস্ট হয় কোনোটা, বিশ্বাস করেন। কারণ মানে আমরা যারা মেয়ে মহিলা মা যারা আছি তারা সবাই দেখা যায় যে এই পেস্ট কালার আর গ্রে কালার, এই দুটো কন্ট্রাস্টে আমরা খুব পছন্দ করি। আর এটা দেখেন, আমার এই ব্লাউজটা দিয়েও খুব ভালো লাগছে। আজকে ভাবছি যে গাড়ির মধ্যে শাড়ি চেঞ্জ করে ফেলবো, কাশফুলে যে ছবি তুলবো এরকম ব্যাপার। পরে দেখলাম যে না, কুচি করতে পারবো না গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে কুচি করতে পারবো না। এটার সাথে রানিং এ ব্লাউজ আছে, হান্ড্রেড পার্সেন্ট হাতে ওয়াশ করতে পারবেন। Excellence By Labonno Jahan থেকে নিয়ে নেবেন। তবে এটা স্টক আউট হয়ে গেলে, এই শাড়িটা স্টক, এই শাড়িটা কিন্তু আমিও রেখেছি, এটা স্টক আউট হয়ে গেলে কিন্তু এটা আপনি আবার সাত থেকে দশ দিন সময় লাগবে এটা রিমেক করতে, ঠিক আছে? এটা রিমেক করতে সাত থেকে দশ দিন টাইম লাগবে, রাইট? সো এই হচ্ছে গিয়ে আমাদের কুচির পাটটা। ওয়াও ওয়াও, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। এই কালারটা, এই কন্ট্রাস্টটা আমার অনেক বেশি পছন্দের। আবু তোমাকে অনেক মিষ্টি লাগছে, thank you so much. এটার সাথে রানিং এ ব্লাউজ আছে, সো আমি ব্লাউজটা আপনাদেরকে এভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার রানিং এ ব্লাউজের আইটেম, ব্লাউজ পিসটা, ঠিক আছে? কেটে আপনাকে ব্লাউজটা মেকিং করতে হবে। Just look, just look at this beautiful sari. এই কালারটা আপনাদের কার কার চাই বলেন, এই কালারটা আপনাদের কার কার চাই? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন এই শাড়িটার জন্য। হুম, প্রত্যেকটা শাড়িরই সেম প্রাইস যাবে, কি বলে?
ড্রাইভারের ব্যাংক।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি। হুম, এরপরে আমাদের আমাদের আহ মনে করেন এতগুলো যে শাড়ি দেখালাম, তার মধ্যে সবচেয়ে হিট আইটেম হচ্ছে এটা। তার মধ্যে সবচেয়ে হিট আইটেম হচ্ছে এইটা। কেন আমি একটু বলে দিই, এই শাড়িটা দিয়েই হচ্ছে এই সিল্ক বাটিকের শাড়ির আহ মানে সূচনা। হ্যাঁ, এই কালারটাই আমি আমার জন্য করেছিলাম, মানে আমি আমার জন্য কিনেছিলাম।
হ্যাঁ ভাইয়া,
তারপরে এইটা সবাই দেখলাম খুব বেশি পছন্দ করেছে, তারপরে এটা আমি রিমেক করেছি, তখন এটা আমি বানিয়েছি।
তাড়াতাড়ি ব্যাংকে যেতে বলছিল।
হ্যাঁ, সবাই দেখে আমার আমার এই কালারটা পছন্দ করে, আমি কিন্তু সবার প্রথম এটা বানিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা, এটা আসবে হচ্ছে লাইট একটা কলাপাতা কালার, তার সাথে আসবে আকাশি কালার। এটার ব্লাউজটা কই? এটা রানিং এ আচ্ছা, এটা হচ্ছে রানিং এ আছে ব্লাউজ পিসটা। ওকে, একদম সিল্ক ফ্যাব্রিকের উপরে আছে, আপনারা হাতে চাইলে ওয়াশ করতে পারবেন। আর ব্লাউজটা সুন্দর করে বানিয়ে নেবেন। এই ধরনের শাড়ির সাথে না সুতি, কটন, বা বয়েলের ব্লাউজ খুব ভাল লাগে, হ্যাঁ, বা এক কালারের ব্লাউজ খুব ভাল লাগে। আর আমাদের সাথে তো রানিং এ ব্লাউজ আছে, আপনি চাইলে ব্লাউজ কেটেও, শাড়ি ব্লাউজ কেটেও বানাতে পারবেন। ওকে, এই হচ্ছে কি আমাদের ফুল শাড়িটা। This is so nice. হ্যাঁ, আপনি চিন্তা করেন এটা পরে যদি আপনি কাশফুলে যে একটা ছবি তুলেন কত বেশি স্মার্ট লাগবে আপনাকে এই শাড়িটা, তাই না? অনেক বেশি সুন্দর। সো আসেন এটারও একটা ছবি তুলে নিব, আর হচ্ছে অর্ডারটাও কনফার্ম করে দিব। এই শাড়িটা যার লাগবে, এই শাড়িটা যার লাগবে তারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন। আচ্ছা আমি দাম বলে দিচ্ছি, আচ্ছা আমি দাম বলে দিচ্ছি। এগুলো বিভিন্ন পেজে, যেমন অনেক পেজে দেখি, এটা লাগবে না, অনেক পেজে দেখি আমাকে কয়েকজন বলছে যে বারোশো টাকা শাড়ি দেয়। আপু বারোশো টাকা কিভাবে শাড়ি হবে বলেন? ন্যাচারাল ডায়ের শাড়ি বারোশো টাকায় কিভাবে হবে? আবার অনেক পেজে আছে পঁয়ত্রিশশো টাকা, আবার অনেক পেজে আছে আটত্রিশশো টাকা। সো বুঝতে হবে তো, ভ্যালুটা বুঝতে হবে। আমরা যেহেতু ফার্স্ট টাইম করেছি, সো আমাদের শাড়ির পেজে মানে আমি চাই না যে আমার কাস্টমার গুলো হাতছাড়া হয়ে যাক, এই জন্য আমরা এমন একটা বাজেটে শাড়িগুলো প্রোভাইড করছি, এমন একটা বাজেটে মাত্র এক হাজার নয়শো আশি টাকা। আমি মনে হয় আমাদের কটন ড্রেসও এক হাজার নয়শো আশি টাকায় সেল হয় না, বাট এই রকমের ফুল একটা বিউটিফুল শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার নয়শো আশি টাকা মূল্যে। হ্যাঁ, Excellence By Labonno Jahan থেকে আমি শাড়ির প্রাইস বলে দিয়েছি। চলো আরো কালার কন্ট্রাস্ট আছে না, সবচেয়ে স্মার্ট শাড়ি, বিউটিফুল স্মার্ট শাড়ি। হ্যাঁ, বিউটিফুল স্মার্ট শাড়ি, খেয়াল করেন, স্মার্ট স্মার্ট স্মার্ট। হ্যাঁ, বিউটিফুল স্মার্ট শাড়ি, এটা খুব সুন্দর, বাট এটা আমাদের স্টকে শেষ। হ্যাঁ, এটা আমাদের স্টক আউট। এটা অনেক সুন্দর, বাট এটা স্টক আউট, বাট এটা আবার রিমেক হবে। হ্যাঁ, দেখেন এটা কত বেশি স্মার্ট শাড়ি। আমি কিন্তু প্রাইস বলে দিয়েছি, আপনারা সবাই প্রাইস জানেন। এটা হচ্ছে সিল্ক বাটিকের মধ্যে, কালারটা আসবে গ্রে অ্যান্ড ক্যারামেল। আমি যে শাড়িটা পরা আছে আজকে ক্যারামেল কালার টাইপের বা একটু ব্রাউন টাইপের, সো এই টাইপের কালার কন্ট্রাস্টটা, এটার সাথে ব্লাউজ কাটা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর, এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটাই আমাদের প্রথমে গট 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 করে সেল হয়ে যায়। সো আমি আপনাদেরকে শো করে দিলাম আজকের Excellence By Labonno Jahan থেকে বিউটিফুল এই শাড়িটা। মূল্য কিন্তু সেম থাকছে। মূল্য কত যাচ্ছে বলেন তো? রেখে দাও। মূল্য যাচ্ছে হচ্ছে এক হাজার নয়শো আশি টাকা মাত্র। এক হাজার নয়শো আশি টাকা মূল্যে আপনারা আমাদের এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan থেকে। আচ্ছা, এইবার শাড়ি দেখানো শেষ, ঠিক আছে, শাড়ি দেখানো শেষ। আমি যেটা পরা আছি এটাও আপনারা আমাদের Excellence By Labonno Jahan থেকে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে একটা অফার দিব, সেটা হচ্ছে, অফারটা কি শোনেন, অফারটা হচ্ছে এই শাড়ির ব্লাউজটা, এই এই শাড়ির ব্লাউজটা আমাদের কাটা ছিল তো হারিয়ে ফেলেছি, কাটা ব্লাউজটা হারিয়ে ফেলেছি। এখন এটার সাথে ব্লাউজ হবে না, উইদাউট ব্লাউজ। এটা যদি চান আপনারা নিয়ে নিতে পারবেন। মানে এটা শুধুমাত্র একজনের জন্যই, আমরা একটা শাড়ির ব্লাউজ হচ্ছে হারিয়ে ফেলেছি। সো এইটা আপনারা যে কেউ একজন নিয়ে নিতে পারবেন। কাটা ব্লাউজটা হারিয়ে ফেলেছি, that's why হচ্ছে এটার সাথে ব্লাউজ নাই। ধরেন আপনি একটা রেড বা একটা গ্রে কালারের ব্লাউজ বানিয়ে নিয়ে পরতে পারবেন। ওকে, সো এটার আমি দামটা আপনাদেরকে বলে দিই এটা কেমন হবে। বাদ বাকি যা ছিল আমি দেখিয়ে দিয়েছি, বাকি ডিজাইনস গুলো আমাদের রিস্টক হয়েছে আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি চাইলে কিন্তু লাইভটা আবার ফরওয়ার্ড করে দিতে পারতাম, বাট আমি ভাবলাম যে না, আমি একটা শর্ট লাইভ করে দিই, পরবর্তীতে রিলস গুলো আপলোড করে দিব, কারণ ফেসবুক যখন যেটা চায়, তাই না? এই শাড়িটা হচ্ছে গিয়ে আমাদের এক্সক্লুসিভ একটা শাড়ি এবং এটার ব্লাউজ পিসটা আসে নাই, আসছে সরি, আমরাই হারাই ফেলছি। সো এটার প্রাইসটা আজকে কেমন আসবে আমি একটু বলে দিই। এটা উনিশশো আশি টাকা ছিল, আজকে আমরা আঠেরোশো টাকায় দিয়ে দিব। আপনারা সুন্দর করে একটা ব্লাউজ বানিয়ে নেবেন, ঠিক আছে? শুধু এইটাই, এটাই হচ্ছে গিয়ে আমাদের ব্লাউজটা আসে নাই। আর যদি ওই শাড়িটার ব্লাউজ সহ লাগে এক হাজার নয়শো আশি টাকায় পাবেন। সো আমার মোটামুটি এই লাইভ সেশনটাই ছিল। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার রাতে দেখা হচ্ছে। আজকে ওয়েস্টার্ন প্যাটার্ন নিয়ে লাইভ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকেন। Take care everyone, bye bye.